আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কালকে হচ্ছে আমাদের ওপেনিং, বারো তারিখ, আগামীকালকে পাঁচটার সারাদিনই থাকবো আমরা শোরুমে।
খুলো না, খুলো না, লাগলে খুলবো।
তো আমাদের কিন্তু পপস কালেকশনের ওপেনিং উপলক্ষে আপনারা পাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট সকল প্রোডাক্টের উপরে।
সুতিগুলো করে সুতিগুলো হ্যাঙ্গার করলে না সবই ওই দিন নতুন মাল রাখবো।
আর এই অফার থাকবে কিন্তু শুধুমাত্র একদিন, আগামীকালকেই।
কালেকশন
সো সবাই চলে আসবেন শপিং করার জন্য। আর শপিং করতে না চাইলে এমনিও চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ওপেনিং উপলক্ষে আপনাদের সবাই ইনভাইট রইল। আর এইটা হচ্ছে আমাদের ফার্স্ট পপস কালেকশনের ওপেনিং এবং শোরুম। তো আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি মেট্রো শপিং কমপ্লেক্স। অনেকে মেট্রো বলতে মেট্রো রেল বোঝান। আমি দুই তিনজন আমাকে নক দিছে কোন মেট্রো রেল, মানে আমার তখন খুব হাসি পাইছে। মেট্রো শপিং কমপ্লেক্সটা কিন্তু অনেক পুরনো এবং অনেক আগের, অনেক ফেমাস একটা মেট্রো শপিং কমপ্লেক্স, যেটা বসুন্ধরা সিটির অনেক আগে এটা হয়েছে। আগে হচ্ছে ধানমন্ডিতে মেট্রো শপিং, রাপা প্লাজা, এগুলো হচ্ছে অনেক বেশি ফেমাস ছিল, এখনো আছে। তো আমাদের শপিং কমপ্লেক্সটা হচ্ছে Dhanmondi metro shopping complex, Dhanmondi. এটা হচ্ছে লেভেল টুতে, মানে জাস্ট একটা সিঁড়ি উপরে উঠলে আমাদের শপটা পপস কালেকশন, যে কাউকে বললেই দেখিয়ে দিবে। আর আপনার সবাই চলে আসবেন। সো যারা এতদিন হচ্ছে আমাদের শোরুমে এসে শপিং করতে চেয়েছেন, আমাদের প্রোডাক্ট নিজে দেখতে চেয়েছেন, তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। তো সবাই চলে আসবেন, আর আমরা থাকবো সারাদিন। আর মাঝে মধ্যে আমাদেরকেও পাবেন, হয়তো বা শোরুম ওপেনিং এর পর এক দুদিন একটু শোরুমটার ডিজাইন আর একটু মানে আমাদের আর আপডেট করতে হবে। সো সবকিছুই করবো ইনশাল্লাহ। আর আপনারা হচ্ছে সবাই চলে আসবেন। আমি আসলে কমেন্ট দেখতে পাচ্ছি না। আশিক, তোর ফোনটা যদি একটু কমেন্ট করি। স্ট্যান্ডটা স্ট্যান্ডে রাখি, হয় না। সো কি করলো? হুম, আচ্ছা, আমি এটা দেখি। সো আমি এখন শোরুমে আসছি, আমি শোরুমটা একটু পরে দেখাবো, কারণ আমার শোরুমে প্রচুর কাজ চলতেছে। সো that আমি ওইদিকে দেখাতে পারতেছি না। দিশা কই আপু? আচ্ছা আসতেছে কমেন্ট, আমি বুঝি না তো কমেন্ট আসে না কেন।
ভাই আপনি ডিসপ্লে মালগুলো একটু দেন না।
দিশা বাসায়। আচ্ছা আমি দিশার মাতে ঢুকে কমেন্ট করি। আহ
আপনি কিছু থ্রি পিস খোলা থ্রি পিস কিছু ডিসপ্লে করবেন?
বুড়া বেটি বাপ দেখলে মন চায়।
করবেন না?
আচ্ছা কি মন চায় আমার বাপ দেখলে?
যেটি করবেন মানে এই পাশে যেটি বাকি আছে ওগুলো দেন,
আপনার তো একটা বড় বাচ্চা আছে, তার প্রোফাইল পিক দিয়ে রাখছেন, আপনি কি ইয়াং?
এগুলো থ্রি পিস, এগুলো থ্রি
আপনি তো এক বাচ্চা দুই বাচ্চার মা, অন্যকে বুড়া বেটি বলার সময় কি নিজের একটু লজ্জা লাগে না? আপনিও তো বুড়া, আমাকে কোন দিক দিয়ে বুড়া মনে হয় আপনার? কোন দিক দিয়ে বুড়া মানে? আমার জামাইকে আপনার কাছে যা বলছে আমার বউ বুড়া, আপনি চলে আসেন, অসভ্য মহিলা। আহ রশনি ইকবাল রশনি, আহ আচ্ছা ওই কমেন্টটা করছে হচ্ছে সুবা সানজিদা। দেখেন তার একটা মেয়ের ছবি দেওয়া, সে ছবিটা দিয়ে রেখে সেই ধরনের একটা কমেন্ট করছে, ঠিক আছে? তার একটা মেয়ের ছবি দেওয়া প্রোফাইলে।
করে আলাদা করে রাখ।
অন্যজনকে আমার ঢং দেখলে নাকি তার গা জ্বলে। দেখবেন না, না করছে কে, বলছে কে আপনাকে দেখতে?
এই পাঁচটা এইগুলো সব দেখতেছো না, সব পাঁচটা করে আলাদা এগুলো দিয়ে দেবো।
এত হিংসা কেন? না, সবাই ভালো কমেন্ট করতেছে, মাঝে মধ্যে এক দুটি এরকম কমেন্ট করে, ওগুলো হচ্ছে জামাইয়ের সাথে বা ফ্যামিলি মানুষের সাথে ঝগড়া ঝামেলা, তখন কি করে অনলাইনে এসে যার ছবি ভিডিও পায় তার এখানে এসে একটু উল্টাপাল্টা কমেন্ট করে বসে থাকে। আমি ছাড় দেওয়ার মানুষ না, তুমি আমাকে উল্টা কমেন্ট করবে। তুমি অনেক cute Rubaiya Islam, thank you so much. আপু তুমি কোথায় এসেছো? আমি হচ্ছে ধানমন্ডি মেট্রো শপিং কমপ্লেক্স, আমার শোরুম ওপেনিং হতে যাচ্ছে। সো খুব সোন ওপেনিং হবে, আপনারা সবাই চলে আসবেন Pops Collection and Disha's Dreams. আপনারা একই শোরুমে হচ্ছে দুই টাইপ তিন টাইপ, মানে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এক হাজার টাকা থেকে, আপনি এক হাজার টাকা থেকে আমাদের এখানে শপিং শুরু করতে পারবেন। আগামীকাল মানে আগামীকাল হচ্ছে রোজ সোমবার দুপুর দুই মানে বারোটা থেকে আমরা সারাদিন থাকবো। যারা যারা শপিং করতে চান সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আর কালকে আমাদের এখানে থাকছে হচ্ছে চিত্রনায়িকা রোজিনা ম্যাম, উনি আমাদের শোরুম ওপেনিং করবে। সো যারা রোজিনা ম্যামের সাথে দেখা করতে চান তারাও চলে আসতে পারেন শপিং করার জন্য, দেখা করার জন্য। আর যারা সাংবাদিক ভাইয়ারা আছেন, রিপোর্টার ভাইয়ারা আছেন, আপনারা চলে আসবেন, আপনাদের জন্য ইনভাইট রইল, মোস্ট welcome. কালকে সবাইকে ইন্টারভিউ দিব, সবাইকে বাইক দিব। এমনি তো বিভিন্ন প্রোগ্রামে গেলে অনেকেই হচ্ছে নিতে চান, দিতে চায় না, কথা বলতে চায় না, তো কালকে ইনশাল্লাহ সবাইকে আমি ইন্টারভিউ দিব। বাদ দাও প্লিজ আপু মানুষ, হ্যাঁ এগুলা আসলে কি বলবো, যে একটা শোরুম ওপেনিং করেছি এখানে আসলে মানে একটা অ্যাপ্রিসিয়েট করবে না, এখানে উল্টাপাল্টা কমেন্ট করবে, একটা বুড়া বলে।
এইটা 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 এটা কমপ্লিট
মানুষ কি বুড়া হয় না? আমার মা বুড়া, বাবা বুড়া, আমি একদিন বুড়া হব, বুড়া মানুষ হবে, এটা নিয়ে এই ধরনের কথাবার্তা কেন বলে?
তুমি এটা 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 একটু বলে যাও, এটা কি করবো?
আপু তোমার পপস কালেকশনে ওভারকোট আছে না? আসলে আমরা হচ্ছে সিজনাল জিনিস এবার উঠাই নাই, কারণ যেহেতু শীতের টাইম পিরিয়ডটা খুবই কম থাকে, শীতের সিজনটা আসলে খুবই কম থাকে, তো এই জন্য হচ্ছে আমরা শীতের আইটেমগুলো উঠাই না। তো দেখা যায় যে শীত আস্তে আস্তে চলে যায়, তখন এগুলো স্টকে থেকে যায়, তো দেখা যায় লাভের থেকে লসের পরিমাণটা বেশি হয়ে যায়। মানে যারা যারা হচ্ছে ওভারকোটের বিজনেস করে তারা বলে যে আসলে ওভারকোটের বিজনেসটা বা শীতের আইটেমের বিজনেসটা করতে গেলে আমাদের অনেক হ্যাসেল হইতে হয়, কারণ এগুলো পরের বছরের জন্য আবার রেখে দিতে হয়, অনেকগুলো টাকা একসাথে আমাদের আটকে যায়। দ্যাটস আমরা শীতের কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। হ্যাঁ, বাট আমরা হচ্ছে প্রত্যেকটা অকেশনালি যেই প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে কাজ করবো, লাইক হচ্ছে একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, পহেলা বৈশাখ, মানে এই টাইপের যত কালেকশন আপনারা চান আমরা সবগুলো অলরেডি আমরা প্রিভিয়াস ডেতে কাজ করে আসছি। তো মাঝে আমরা কিছুদিন বিজনেস থেকে একটু দূরে ছিলাম, আমাদের একটু ফ্যামিলিক্যাল ইস্যু ছিল, হ্যাঁ অনেক অনেক ইস্যু ছিল, দ্যাটস হচ্ছে আমরা বিজনেস থেকে একটু দূরে ছিলাম। বাট এখন ইনশাল্লাহ আমরা বিজনেস একদম প্রপার মনোযোগ দিয়েছি, এখন প্রপার বিজনেসে আমরা হচ্ছে এখন নেমে গিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা আপনাদের কাছাকাছি প্লেসও আমাদের শোরুম পাবেন। আপু আমার নাম কি? আপু আপনার নাম কি? আমার নাম রিমা আক্তার, মানে দিশার মা। আচ্ছা বিগ ফ্যান আপু, thank you so much. আপু আজ যে পোস্ট টাইমে জয়েন করলাম, কেমন আছো? রিয়া চক্র চৌধুরী অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো
ঠিক আছে, আর অনেকগুলো লাগবে না।
আপু? দিশা কই? দিশা বাসায়।
খুব ভালো।
খুব সুন্দর লাগছে, thank you so much আপু, আপনাকে অনেক ভালো লাগছে, thank you so much. তো আমি হচ্ছে লাইভ লাইভটা একটু শর্ট টাইমে করবো, কারণ হচ্ছে আমাদের যেহেতু কালকে শোরুম ওপেনিং, আমি শোরুমটা মানে একটু গোছ গাছ করতেছি। আসলে একভাবে গুছানোর পর মনে হয় না আরেকটু চেঞ্জ করে আরেকভাবে গুছাই, এইভাবে গুছাতে গুছাতে হচ্ছে আমাদের অনেক টাইম লেগে যাচ্ছে। সো কালকে সবাই চলে আসবেন ওপেনিং এ। আপু আমি তোমার সাথে দেখা করতে চাই, ইনশাআল্লাহ আপু শোরুমে চলে আসবেন, মেট্রো শপিং কমপ্লেক্স। আর আমি কোন কোন ডেতে থাকবো, এভরি ডে হচ্ছে আপনার সন্ধ্যার পর আমাকে পাবেন, কারণ সন্ধ্যার পর একটা লাইভ থাকবে, ওই টাইমে আমাকে পাবেন। সো এই আর কি। আর আমি অনেক ফ্যাট হয়ে গেছি ভাই, আমি ডায়েটে আছি, তিন দিন যাবত ডায়েট শুরু করছি, ইনশাল্লাহ খুব সুন আমি হচ্ছে একটু শুকায় যাবো। আপু তোমার সাথে দেখা করতে আশিক নিয়ে নে তোর ফোন, তোর ছেলেরা ফোন দিতেছে।
পাঁচ পিস করে যেগুলো আলাদা করে পলি করে ফেলেন।
আপু আমি তোমার সাথে দেখা করতে চাই ইনশাল্লাহ আপু, বললাম তো আপনি চলে আসবেন আমাদের শোরুমে।
দেন
আমি বুঝলাম আমার ফোন না চার্জ দিলেও ইদানিং চার্জ হয় না, সারা রাত চার্জ দিলেও মানে চার্জ হয় না, চার্জারের প্রবলেম না, আমার ফোনের ইয়ে শেষ।
উল্টা
আপু তোমার সাথে দেখা করতে চাই। আচ্ছা আমার কমেন্ট আসে না, আমি আমার ফোনে জানি কেন, ওটাতে আসে অন্যটাতে আসে।
এটাতে আছে তো।
আমাদের আমাদের বিজনেস একটা ফোন লাগবে যেটা দিয়ে কমেন্ট টমেন্ট করা যায়, করা যায়, করা যায়। দুনিয়ার কমেন্ট আসছে। Looking great, thank you so much. আসসালামু আলাইকুম আপু, শখের রান্নাঘর। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপনি? আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
শাড়িগুলো নষ্ট হয়ে গেছে।
দিশামণি থেকে কি কমেন্ট করতেছে দেখি। আচ্ছা দিশামণিকে আপু এটা কোন জায়গা? আপু এটা হচ্ছে ধানমন্ডি, ধানমন্ডি বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার, ধানমন্ডি বত্রিশ নাম্বারে।
না, এগুলো
হ্যালো আন্টি কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমাদের হ্যাঙ্গারের কাছে হ্যাঙ্গারের কাছে ফার্স্ট পিস করে পলি করেন, সবাই মিলে পলি করে দেন।
তাসমিয়া জান, সুলতানা সুলতানা, বন্যাকে বন্যাকে দেখান না কেন এখন? আচ্ছা বন্যাকে আপনি এখনো মনে রেখেছেন, thank you so much আপু।
তারপর অর্ডার নিয়ে আসেন ভাই।
আসলে বন্যা অনেক অসুস্থ তো, তো আসলে বন্যার ভিডিও মানে এই জন্য একটু ছাড়ি না, আর কষ্ট হয় অনেক।
ফিরে আসেন, না করেন।
আপনারা অনেক অনেক ধরনের কথা বলেন, কোয়েশ্চেন করেন, দ্যাটস বন্যার ভিডিও খুব কম ছাড়ি। আপু আপনাদের শোরুম কোথায়? ধানমন্ডি বত্রিশ নাম্বারে, এবারে মেট্রো শপিং কমপ্লেক্সের লিফটে টু।
এটাই সামনে ভাই, সময় কম, টাকা দিয়ে দিতে হবে।
আমি জানি না, আমি যখনই হচ্ছে লাইভে আসি, কোনো ভয়েস দিতে চাই, কথা বলতে চাই, তখন আমার নাক চুলকাই, যে নাক এই জায়গায় চুলকাই, জানি না কেন এটা হয় আমার।
এগুলো কালার হলো
আপু আমার কমেন্টটা পড়েন, আমি সুভাষিনী। হ্যালো সুভাষিনী, কেমন আছো? তো আমি আপনাদেরকে এখন আমি শোরুমটা জাস্ট পাঁচ মিনিট দেখি আমি লাইভটা শেষ করে দিব।
এগুলো পলি করে
শোরুমটা আমি দেখাবো এখন, দেখি আমি লাইভ করে দিব, জাস্ট পাঁচ মিনিট।
আর পলি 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 পলি
সো আমার শোরুমে হচ্ছে কাজ চলতেছে, আমি ওই সাইডটা একটু দেখাচ্ছি।
সবাই দিলে। আর এখন এই শাড়িগুলো যদি পলি করেন তাহলে বড় পলি।
এর ভিতর এই চেয়ারটা ঝুড়িটা একটু পিছন থেকে না বের হতে পারতেছে না এখান থেকে।
এই লম্বা পলি আছে, এই এই লম্বা পলি
চেয়ারটা আসলে একটু বড় হয়ে গেছে, লোকটা বের হওয়া যায় না।
এগুলো তো মনে হয়
পাঁচটা করে আলাদা করে রাখা হয়েছে এগুলা।
ও না, ওই সাইডের গুলো রাখা হয় নাই, এই
এই যে
ওগুলো আমি রাখছি, এই পাশের গুলো ওই পাশের যেগুলো
পাশে রাখছি।
এই যে এখন হচ্ছে গুছ গাছ আরো চলতেছে।
চলে যাবে আর কি।
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আমরা স্টক করেছি, যেটা আমরা কালকেও দেখিয়েছি। এই যে এখানে সব অর্গানজার কালেকশন, এখানে হচ্ছে এক্সক্লুসিভ কালেকশনগুলা।
এই লম্বা পলিগুলো কই?
ম্যাডাম ম্যাডাম
দেন এখানে হচ্ছে আমাদের সব বাটিক, বুটিক্স, বাটিক সবগুলা কালেকশন। এখানে হচ্ছে আমাদের গাউনগুলা। তো আমাদের এই যে এখানে হচ্ছে সব থ্রি পিস ওয়ান পিসগুলো, আর এখানে হচ্ছে সব এক্সক্লুসিভ যেগুলা সেগুলো, মানে এখনো অনেক গুছানো বাকি। এই যে সব গুছানো হতেছে।
এই যে এখানে এই পলি এগুলো
এই
এগুলো পলি নেই,
সো আমি এখন পলি আনছে তো, এই যে দেখেন পলি নিয়ে আসছে।
পলি নিয়েছি নিয়েছি
তো এই যে হিউজ পরিমাণ প্রোডাক্ট এখনো হচ্ছে গুছানো বাকি আছে,
লম্বা পলি
লম্বা, আবার বেশি লম্বা গুলো ওগুলোর জন্য নিয়ে
কাজ চলতেছে।
এই পলি না, এগুলো বড় পলি।
আসছে, বড়গুলো ওই যে ওগুলোর জন্য নিয়ে আসছে।
কোনটা বড় পলি
এই যে
ওই যে ওখান থেকে নিয়েছি তাহলে
কই না, এগুলো আনছে, এগুলো না, এগুলো বড় পলি ভাই, বস্তা এগুলো।
ছোট পলি আনছে অনেকগুলা,
ওই যে পলি নিয়েছি সাদা পলি বুঝতে পারি
বস্তায় না, পিপি গুলো গুলো হচ্ছে মোটা থাকে, মোটা
বুঝতে পারেন
যেটা ব্লেস্টার
বড় পলিও তো আনছে।
থাকে এগুলো। হ্যাঁ, ওগুলো ব্লিস্টার যেটা বলি।
করে আর কি, আমরা যেটা ব্লেস্টার করি এটা বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তো আমি ওনারা কাজ টাজ করতেছে, অনেক কিছু খুঁজে পাচ্ছে না, আমি একটু লাইভ থেকে বিদায় নিয়ে ওনাদেরকে একটু হেল্প করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ ভাইয়া দেখেন তো লাইট, এই যে দেখেন যারা লাল লাল দেখা যাচ্ছে না, দেখেন।
ওই হ্যালোজিনটা দিলে তো লাল দেখা যায় বই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।